সময় ইউজ করি। 321, গ্রেপ্তারে ব্যক্তির অসুস্থতা হলে এটা হলো আইনগত অধিকার। এটা হচ্ছে একজন গ্রেপ্তারকৃত যিনি থাকবেন আইনগত অধিকার রয়েছে তার। এই আইনগত অধিকারের অনেকগুলো এই আছে, অধিকার রয়েছে, মানবাধিকার রয়েছে, সংবিধান রয়েছে এবং অন্যান্য আমাদের পিআরবি বিধান রয়েছে। অবশ্যই চিকিৎসা দেবেন, এটা কিছু নাই। আর গ্রেপ্তারকৃত ব্যক্তি সম্পত্তির দায়িত্ব গ্রহণ, এই যে আপনারা যারা থানায় ডিউটি বিচার করেন, যা আমরা করেছি, তখন গ্রেপ্তারকৃত ব্যক্তির সম্পত্তি, এটাও তার একটা অধিকার। মোবাইল ফোন, মানি ব্যাগ, সরকারি হেফাজত, এই যে তাকে একটা রসিদ দিতে হয়, নিয়ম আছে, এখানে বলা রয়েছে পিআরবিতে যে গ্রেপ্তার, এই যে সম্পত্তির যে একটা তালিকা, এই কথা বলতেছে না, মিউট করে দিই, একটু সুযোগ পেলে কথা বলা শুরু হয়ে যায়। আচ্ছা, যেটা যে বলতে ছিলাম যে এটা খেয়াল রাখবেন, একটা তালিকা দিবেন, এমসিকিউ আছে 322, একটা এমসিকিউ আছে, এটা এমসিকিউ, যে এই মানি ব্যাগ সব যার যার সম্পত্তি পাবেন একটা কপি তাকে দিবেন, কিন্তু আসলে বাস্তবে কতটুকু দেয় না, এটা আমরা করবো।
51।
323 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে রিটার্ন বারবার খালি ঘুরে ফিরে আসতেছে, এটা যে কি পাইছে এই প্রশ্নটা এনইআর এর ক্ষেত্রে, হ্যাঁ মানে এনইআর কোন কোন ক্ষেত্রে দেওয়া যায়, এটাকে ঘুরায় ফিরে আসছে।
স্যার।
323টা রিটার্নের যেভাবে মেইন বইয়ে আছে 323টা এবং 75-এর 2, 323-এর খ আমরা যেটা লিখি, একটু বিস্তারিত আপনাদের পড়বেন, এটা আমি বিস্তারিত নিয়ে আসবো আপনাদেরকে, এটা কোশ্চেন আকারে। এনইআর সাধারণত গ্রেপ্তার পর নির্দেশ তামিল না সম্ভব না হয়, সেক্ষেত্রে গ্রেপ্তারি পরোয়ানা উল্লেখিত আসামির সম্পত্তি তালিকা সহ এবং বিজ্ঞ আদালতে প্রেরণ করাকে এনইআর বলা হয়। আমরা এটা করি, কিন্তু এনে শুধু রিপোর্ট দিয়ে একটা ব্ল্যাঙ্ক একটা রিপোর্ট দিয়ে দিবেন না, অবশ্যই সম্পত্তি তালিকাটা দিলে এটা মামলার এইসব কার্যক্রমের উদ্দেশ্য হচ্ছে বিচারিক কার্যক্রমটা যাতে সঠিকভাবে হয়, বিচারিক কার্যক্রম ত্বরান্বিত হয়, যাতে মামলাটা তাড়াতাড়ি সাজা হয়, হ্যাঁ, এই রাষ্ট্রকে সহায়তা করা এইসব কার্যক্রমের একটা অংশ। তারপর আসে 324। 324 আপনারা জানেন, এটা একটা রিমান্ডের প্রশ্ন আছে, যে রিমান্ড কি, রিমান্ড কি, ওই গতকাল একটা বলছিলাম জিজ্ঞাসাবাদের কি কি অধিকার ভোগ করবে, এটা একটা প্রশ্ন আছে, কোথায় খুঁজে বের করবেন, কিছু কিছু প্রশ্ন বলবো, এগুলো বের করবেন খুঁজে। রিমান্ডের উদ্দেশ্য কি, কাদেরকে রিমান্ড নেওয়া হয়, এটা একটা প্রশ্ন আছে। আর রিমান্ড কোন কোন ক্ষেত্রে নেওয়া হয়, কেন নেওয়া হয়, কাউকে গ্রেপ্তার হলে অবশ্যই কত ঘন্টার মধ্যে রিমান্ড আনতে হবে, আদালতে প্রেরণ করতে হবে, আর এটা ফৌজদারি কার্যবিধি কোন ধারায় রয়েছে এবং সংবিধানে কত। এটা একটা যে রিমান্ডের যে বিষয় হলো ফৌজদারি কার্যবিধি 160 এবং সংবিধান হচ্ছে 33, এটা হচ্ছে অধিকার। রিমান্ডের ক্ষেত্রে তার যে কিছু না অধিকার রয়েছে, রিমান্ডে নিয়ে আপনি 29-এ পুলিশ আইনের 7 ধারায় আপনি ধরে হ্যারাসমেন্ট, তাকে মারধর করার সুযোগ নাই। রিমান্ড আনলে রিমান্ডে হচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য যা যা করবেন সে এসে হেফাজতে নিয়ে সেই অবশ্যই ওরকম পরিবেশ পরিস্থিতি করবেন। এখানে যেটা বলছে যে কাউকে গ্রেপ্তার করে 24 ঘন্টার মধ্যে আদালতে প্রেরণ করার বাধ্যবাধকতা রয়েছে। আসামি গ্রেপ্তারের পর 24 ঘন্টা বেশি হেফাজত রাখতে হলে অবশ্যই কি করতে হবে, আদালতের নির্দেশ হেফাজতে নিতে হবে, একে রিমান্ড বলা হয়। এটা পড়ে নিবে রিটার্ন। আর হচ্ছে এমসিকিউ 327 হলো এমসিকিউ, এটা কাল আপনারা দিছি পার্সেন্ট। হাজতখানা একজন বন্দির স্থান হবে 36 বর্গ ফুট, নারী পুরুষের জন্য আলাদা হাজতখানা ব্যবস্থা থাকতে হবে। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখবেন। 328 যেটা বলছি এটা হলো এএসআই থেকে সাব ইন্সপেক্টর যারা পরীক্ষা দিচ্ছেন অবশ্যই প্র্যাকটিক্যালি এবং থানা যারা আছেন তারা প্রতিদিনই করেন। যে বন্দীদের হাজতখানা প্রেরণ পূর্বে তাদের যে দেহ পরীক্ষার যে একটা বিধান রয়েছে, একজন পুলিশ সদস্য বা ডিউটি অফিসার হাজতখানা পূর্বেই অবশ্যই তার দেহ পরীক্ষা করবেন। ওই যে 260 বা 262 যেটা বলেছিলাম, আপনাকে যাকে ধরে নিয়ে আসলেন যে আপনার বিরুদ্ধে পুলিশের দুর্ব্যবহারের একটা অভিযোগ আসতে পারে, সেক্ষেত্রে আপনি জিডিতে নোট দেবেন কি কি বিষয়, তার গায়ে আঘাতের চিহ্ন আছে কিনা, তাকে কি মারধর করছে কিনা, এবং বিস্তারিত নোট দিতে হবে। এই বন্দী যাতে হাজতখানায় অপ্রীতিকর কোনো ঘটনা না পারে এই দেহ তল্লাশির ব্যবস্থা করবেন।
262 স্যার।
কারণ হচ্ছে এটা করার মানে হচ্ছে যে কিছুদিন পর পর শোনা যায় যে থানা হাজতে বা আত্মহত্যা করছে, হাজতে থানা হাজতে আত্মহত্যা করতে পারে এমন কোনো কিছু রাখা যাবে না, এমন কিছু তার কাছে রাখা যাবে না, এটা একটু খেয়াল রাখবেন। 328, 329 এটা হচ্ছে কনস্টেবল দায়িত্ব প্রহরী থাকবে, আর সেন্ট্রির চাবি থাকবে, এটা তো আপনি ভালো করে জানেন চাবি কার কাছে। হাতকড়া ব্যবহারটা হচ্ছে রিটার্নের জন্য একটা প্রশ্ন, এটা একটা অধিকার নিয়ে প্রশ্ন আছে, শিশু আইনের হাতকড়া পরানো যায় না, এবং পিআরবি 330-এর যে 8-9টা ক্লজ রয়েছে সেগুলো।
স্যার,
জি,
মালখানার চাবি স্যার অফিসার ইনচার্জের কাছে থাকবে না স্যার?
মালখানা চাবি,
এই যে
মালখানা চাবি তিনটা হয়, স্বপ্ন মনে রাখবেন, তিনটা, একটা সাব ইন্সপেক্টর থাকবে যিনি দায়িত্বে থাকবেন, একটা ওসির কাছে থাকবে, একটা এসপির কাছে থাকবে, জানাই দিলাম।
300
এখন বলবেন যে কোন পিআরবি,
কুট পুলিশের কাছে থাকবে নাকি স্যার?
239 ক।
কুট কোথায় যেন দেখছিলাম স্যার, কুট পুলিশের কাছে থাকে স্যার, এরকম আছে নাকি স্যার?
ওটা হচ্ছে কোর্ট, ওটা হচ্ছে ইয়ার, ওটা হচ্ছে কোর্ট মালখানার যে বিষয়টা, কোর্ট মালখানার বিষয়টা।
ঠিক আছে।
আচ্ছা, হাত করার ব্যাপারটা আপনি ভালো করে নেবেন।
কোর্ট মার্শাল সাব ইন্সপেক্টরের কাছে থাকবে, দায়িত্ব সাব ইন্সপেক্টরের কাছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, এই যারা একটু প্রশ্ন করবেন মানে একটু একটু নোট করে রাখেন প্লিজ, তাহলে আমার আপনার প্রশ্নগুলো খুব যৌক্তিক, মানে খুব সুন্দর, কিন্তু ই হয় মানে ব্যাঘাত হচ্ছে না, এটা আপনার হয়ে যাচ্ছে, টাইমটা তো কম এই জন্য আর কি দৌড়াতে পারছি না।
আচ্ছা।
আচ্ছা, না এটা তো জানেন, এটা 30টা পড়বেন একটু ভালো করে, হাত লাগা হাত করে কাদের কাছে যাওয়া যাবে না, বই থেকে বিস্তারিত পড়বেন।
আচ্ছা।
আমি যেটা একটু বলি একটু নোট নিয়ে, প্রশ্ন কিন্তু আমি 20-25টা 30টা বেশি দিচ্ছি না, একটু কষ্ট করে ভাই 330টা পড়ে নেবেন। 333 এটা একটা প্রশ্ন আছে যে বন্দির যাতায়াত, খাওয়া খরচ এবং অবশ্যই এটা থানা কোর্টে নেওয়ার ক্ষেত্রে আসামি নিকট হতে অবশ্যই নেওয়া যাবে না, এটা খেয়াল রাখবেন। এছাড়া আসামি যখন পুলিশ থাকে তখন তার খাওয়ার খরচও নেওয়া যাবে না, এটা সরকারি বিধিবিধান রয়েছে, খাওয়ার খরচ সরকার দেয়। হ্যাঁ, এটা একটা পড়ে নেবে, এটা এমসিকিউ। আরেকটা প্রশ্ন আছে যে বন্দীদের যাতায়াতে নেওয়ার সময় প্রহরীদের যে একটা নিরাপত্তার যে বিধান, এটা একটা প্রশ্ন আছে, দেখেন 700 কত জানে ওইদিকে, ওইটা একটু পড়ে নিন, 300 এর মধ্যে আছে কিনা জানি না, এটা একটু পড়ে নিন, পরীক্ষা আসতে পারে। নিরাপত্তার বিধানে কি কি আনা নেওয়ার ক্ষেত্রে কি কি বিধান রয়েছে, এএসআই থেকে সাব ইন্সপেক্টর আসছিল 22 সালে না 20 সালে। 336, এই 336, 41 এবং 343, এখান থেকে একটা রিটার্নের প্রশ্ন। আমি তো বাছাই করে দিচ্ছি যে কি কি প্রশ্ন আসতে পারে। নজরদারি সার্ভিলিয়েন্স যেটা হচ্ছে 41, এবং নজরদারি সময় পুলিশের যে রেসপন্স, সার্ভিলিয়েন্সের ক্ষেত্রে পুলিশের রেসপন্সিবিলিটিটা কেমন হবে, এটা 343 তো আমি আপনার পড়াইছি, এটা আগে দেখেন। এই নজরদারি থেকে একটা কোশ্চেন নেবেন যে সার্ভিলেন্স পুলিশের দায়িত্ব কত, 341, এটাই পরীক্ষা আসে প্রশ্নটা। এটা আমি একটু বিস্তারিত পড়াবো, এটা পড়লে আপনার একটা উদাহরণ দিয়ে শেষ করে দেবো, সমস্যা নেই, এটা আপনাদের মনে থাকবে। আচ্ছা, এরোল বিরল তো আপনাদের পড়াইছি 343, 343 এর কয়, এটা কিছু নাই, এটা আপনাদের ভালো পড়াইছি, এটা আপনাদের একটা নোটও দিয়ে দিচ্ছি, এটা আপনারা পরীক্ষায় একটু করে যাবেন। এটা একটা প্রশ্ন, এরোলের ভূমিকা কি, বিরল এরোল, এরোল বিরল পড়াইছি, এটা নতুন করে পড়ার কিছু নাই।
356 শহর টল, এগুলো দরকার নাই, এগুলো অযথা, এগুলো শহর টল পরীক্ষা। গ্রাম পুলিশের মর্যাদা, এইটা নিয়ে একটা দেখেন যে গ্রাম পুলিশের ক্ষেত্রে এইখান থেকে একটু একটা প্রশ্ন এমসিকিউ আসে এখানে ক্ষেত্রে, যে চৌকিদার প্যারেডের তো আমরা পড়ছি ওদিকে প্রথম দিক থেকে, এখান থেকে দেখে একটা এমসিকিউ যে সরকারি কর্মচারী, তারা তো গ্রাম পুলিশ সরকারি কর্মচারী তাই না, এরকম একটা আসে এমসিকিউ আসে। এগুলো একটু রিডিং দিবেন যে গ্রাম পুলিশ তাদের মর্যাদা রয়েছে, 363 গ্রাম পুলিশের দায়িত্ব কর্তব্য, গ্রাম পুলিশ কখনো তাদের গৃহবৃত্তের নিয়োজিত করা যাবে না, চৌকিদার প্যারেড হবে তাদের যে সার্কেল এসপি তারা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, এটার পদ্ধতিটা কেমন হবে, 369, এটা একটু ইম্পর্টেন্ট। আর চৌকিদার প্যারেডের যে সকল তথ্য পাওয়া যায়, যে এটা আমি পূর্বে আলোচনা, যে সকল তথ্য তাদের কাছে কালেকশন করবে, ওই যে ইনফরমেশন কালেকশনের যে বিষয়গুলো, আর যারা অমনোযোগী থাকবে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, এটা একটা বিষয়। আরেকটা বিষয় বের করি, 376-এ যেটা হচ্ছে থানায় যারা মুন্সি আছেন, এএসআই যারা আছেন, তার রিসিভ এন্ড ডেসপ্যাচ রেজিস্টার, এটা 5টি খণ্ডে বিভক্ত হয়ে থাকে। এটা একটা এমসিকিউ দিয়ে দিলাম কমন, আপনাদের একটু করে নিয়েন বই থেকে একটু কষ্ট করে, যে 5টি খণ্ডে বিভক্ত হয়ে থাকে, এগুলোর বিষয়ে জুনিয়র সেরেস্তা, জুনিয়র এএসআই দায়িত্ব পালন করে থাকে, এই এএসআই দায়িত্ব করতে হবে, এটা পরবর্তী আপডেট করা হবে, এটা লেখা আছে, এটা একটু পড়বেন, এটা এমসিকিউ আসছে আমার পাবেন, এই যে পরবর্তী 40 এমসিকিউ এগুলো দেওয়া আছে 5 খণ্ডে, এবং 5 খণ্ডে কি কি রয়েছে এটা একটু আপনার পড়ে নিন। আচ্ছা, 5 খণ্ডে কে বলতে পারবে কেউ? 5 খণ্ড কি কি? আমি নিজেও পারি না। খণ্ড কি
স্যার
পারবো স্যার।
কি কি?
স্যার প্রথম খণ্ড হলো,
Part 1, part 2, part 3, part 4, part 5। হ্যাঁ
হ্যাঁ পার্ট 5। প্রথম খণ্ডে স্যার আপনার কোর্ট থেকে যেটা আসে স্যার, এটা হলো প্রথম খণ্ড। দ্বিতীয় খণ্ড হলো পুলিশ হেডকোয়ার্টার বা অন্য অন্য যত ইউনিট আছে সেখান থেকে আসবে।
আদালতে।
তৃতীয় খণ্ড
পুলিশ
পুলিশ বিভাগীয়।
হলো ইএস এর স্যার, ইনকোয়ারি স্লিপ, ইনকোয়ারি স্লিপের জন্য।
আচ্ছা,
চতুর্থ খণ্ড হলো স্যার আদার্স।
আদার
বিবিধ।
অনুসন্ধান Slip sir.
মেডিকেল সনদ। আচ্ছা, thank you. একটু মিলিয়ে নিয়ে, আমি এটা আমার খেয়াল নাই, পাঁচটা মনে আছে, কোনটা কি আমার খেয়াল নাই। আচ্ছা যাই হোক, আমরা 377 থেকে এখানে খুবই গুরুত্বপূর্ণ এমসি একটু রিটার্নের প্রশ্ন নাই, এমসিকিউ এবং রিটার্নের বিসিএনবির কয়েকটা পার্ট আছে, তো এটি আমরা পরবর্তীতে আমরা দেখবো।
এক নম্বর আদালত।
377 আমি একটু বিস্তারিত কাল নিয়ে আসবো, এখানে একটা রিটার্নের একটা কটা প্রশ্ন আছে, এটা আজকে আলোচনা করলে আপনারা ভুলে যাবেন। আমি এই পর্যন্তই রাখলাম, আপনাদের একটু আগাই দিলাম।